আমি হাই, আমরা কোথায় যাচ্ছি? কাল ছিল মামার জন্মদিন বাংলার ডেটে, কিন্তু আজ 27th of July মামার জন্মদিন। তাই কাল শরীরটা ভীষণ অসুস্থ ছিল, আমি আর বাবান যেতে পারিনি। তো আজকে মানা এখনো জানে না, দিদির সাথে কথা বলেছি, আমরা যাচ্ছি মামাকে সারপ্রাইজ দিতে, সাথে মানাকেও। তো চলো, টাটা।
এই ছোট ছোট মুহূর্তগুলো আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ এই বাচ্চাগুলো, ছানাগুলো বড় হয়ে যাবে, বড় তখন আমরা কিন্তু এই ছেলেবেলাটাকেই খুব মিস করব।
দিদিকে বলেছি দরজা খুলতে, দিদি নিচে চলে এসছে, যাই, ঠিক আছে? চলে এসেছি, দিদিকে বলেছিলাম, দিদি নিচে এসে দাঁড়িয়েই ছিল। তো চলো।
বাবান তাড়াতাড়ি ওপরে চলে এলো, তাই মাম্মা তো সারপ্রাইজ হলো না, কিন্তু মানা ফুল সারপ্রাইজ হয়ে গেছিলো। ও তো রুমের ভেতরে ছিল, কিন্তু ওটা ক্যাপচারই করতে পারিনি।
মানে বোঝানোর জন্য অস্থির হয়ে গেছে। আর ওটা কে রে?
আমি
কেন বললাম নিচে যাই, তোরা তো বুঝতে পারিনি।
হ্যাঁ, আমি দিদিকে মেসেজ করেছি অলরেডি যে হ্যাঁ,
আমি তো দেখিনি, আমি তো ভেতরে গেলাম।
আরে আরে আমি দিদিকে মেসেজে লিখেছি যে দরজাটা খোলো, হয়তো নিচে এসে দাঁড়ালাম। হ্যাঁ, নিয়ে দেখছি তুমি নিচে। যতটা চমকে দেবো ভেবেছিলাম, বাবান সেটা স্পয়েল করে দিল, কারণ ওর তর সইছিল না রুহি দিদিকে দেখার জন্য। বাট সত্যি কথাই মাম্মা থেকেও মানা মানে সুজাতা ভীষণ রকমের সারপ্রাইজড হয়ে গেছে, কারণ তার আগের দিনে আমার শরীরের যা অবস্থা, এক্সপেক্টই করা যায়নি যে আমি যাব।
কি হয়েছে চুড়িটা, কি হয়েছে?
কিন্তু সত্যি কথা, জীবনেই প্রথম ওর এটা 9th বার্থডে, এই বছরই বোধহয় যেদিন বার্থডে সেলিব্রেশন হচ্ছিল সেদিনে আমি যেতে পারিনি।
এই তুই বিতান নয়, তুই তুতান।
আর এই দেখো ছানাগুলো সমানে খুব আনন্দ করেছে, আর এই মুহূর্তগুলোই থেকে যাক, ওরাও বড় হয়ে দেখুক ওদের ছেলেবেলা কেমন কেটেছে, আর আমরাও বারবার দেখি আর মুগ্ধ হই। আর দুই ভাই মিলে দিদিকে যা করছিল, দিদি পুরো নাজেহাল হয়ে গেছিলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday দিদি ভাই, হ্যাপি বার্থডে বল।
আমাদের মানে আমার সুজাতার এরকম করেই দিন কেটেছে। ওর সাথে আমার ক্লাস 6 থেকে পরিচয় আজ অবধি। আর জানো তো, আমি যখন ওর বাড়ি যেতাম তার ভয়ে তো দাদা ঘরই ঢুকতো না, বলতো মধু যখন আসবে আমায় বলে দিবি, আমি বাড়িই আসবো না, মানে আমাদের উৎপাতের জন্য। আর দিদি শেষে তো আমরা যে ঘরে শুতাম সে ঘরে দিদি শুতোই না, কারণ রাত 1টা 2টো 3টে পর্যন্ত চলতো আড্ডা, আর মাঝরাতে নানান রকম খাবার আর এক হাঁড়ি আমপান্না বা রসনা গুলে দিদিকে খাওয়ানো, একে খাওয়ানো, এই আর দিদি সহ্য করতে পারতো না। এদের দেখছি আর আমাদের ফেলে আসা সেই মুহূর্তগুলো খুব মিস করছি।
লেখা
বাট লাকি কোথাও গিয়ে যে আর কিছু না হোক একটা শহরেই তো আছি, মন গেলে দেখতে তো পাচ্ছি।
বাবা এদিকে ও তলে তলে চলছে।
তুমি তো বললে
আশা করি এই বাচ্চাগুলোর নির্ভেজাল আনন্দ তোমাদের ভালো লেগেছে।
এই কটাই যত সেলিব্রেশন কিছুই না, ওই মাম্মাকে সারপ্রাইজ ভিজিট দেওয়া, হ্যাঁ হয়ে গেল।
এই চলে যাচ্ছি, মনটা মানে বল।
এই মুখগুলো যদিও দেখা যাচ্ছে না ভালো করে। টাটা
আবার জন্মদিনে ঘুরতে যাবো।
টাটা মামা, টাটা মানা।
জীবনে তো হাজারটা প্রবলেম থাকবেই, কিন্তু একটা মকাও ছাড়া যাবে না আনন্দ করার, তাই না? তোমরা কি বলো?